Hello guys, I am back to my channel.
আবার গাড়ি দেখো।
তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে।
কি হলো, কি হলো?
অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো।
কি নেবে?
তো গাইস, আজকে আমরা চলে এসেছি এখন বাটা নিউ মার্কেটে।
হ্যাঁ,
আর আজকে এসেছি অনেকগুলোই কাজ করব, তো সেই উদ্দেশ্য নিয়ে এসেছি।
ঝামেলা করবে। আমাদের এই ক্যালকাটা রিভার সাইডটা ভালো করে তোলো তো।
দেখি কটা কি কাজ করে যেতে পারি। তো অনেক কিছু কেনাকাটা আছে, তারপরে ডক্টর দেখাবার ব্যাপার আছে, আর আরও অনেক কিছু ব্যাপার আছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর তাহলে বুঝতে পারবে। তো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, আয়ান বাটাতে এসে আয়ানের রিয়াকশানটা দেখো, ওর রিয়াকশানটা কী ধরনের দেখো। খুব রেগে গিয়েছে, খুবই জেদ করছে, আর কি হাত বাড়িয়ে বাড়িয়ে বলছে, ও বোঝাতে চাইছে, বাট আমরা বুঝতে পারছি না। তো ও তো অ্যাকচুয়ালি এখনও কথা বলতে পারে না, মানে কথা বলতে পারে না বলতে ভুল, মানে কিছু কথা বলে তো সব কথা বলতে পারে না। যেমন আম্মি, পাপা, ছোট ছোট সেন্টেন্সের কথাগুলো ও বলতে পারে, তো বড় বড় সেন্টেন্সের কথা বলতে পারে না। কিন্তু হ্যাঁ, একটা ও জিনিস ওর একটা মানে ভালো যে লক্ষণ, ও কিছু মানে বোঝাতে চায়, মানে কিছু দিক বুঝিয়ে বলতে চায়, মানে ভাষায় বলতে পারে না, এমনি নিজের ইশারায় বলে দিতে চায়। তো আমরা এক এক সময় হয় যে কি আমরা বুঝতে পারি না যে ও কী বোঝাতে চাইছে। তো আমরা এখন একটু মানে ফাস্টফুড দোকানে চলে এসেছি, একটু খেয়ে নেব, আর তারপরে কিছুক্ষণ পরেই চলে যাব ডক্টরের কাছে, কারণ ডক্টরের কাছে তো নাম লেখানো আছে, আর সেই কারণে আমরা এখন চলে যাচ্ছি ডক্টরের কাছে। ডক্টরের কাছে তো চলেই এসেছি।
তো এটা হচ্ছে ডক্টর শঙ্কর ব্যানার্জি, এর ওপরে নাম আছে, বুঝতে পারছো। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি মানে ডক্টর।
থাক, গাড়ি থাক না এখানে।
তো এই ডক্টরটা খুবই ভালো। আর আমি এখন ডক্টরটা দেখিয়ে নিই, দেখিয়ে আবার তোমার সঙ্গে কথা। তো গাইস আমাদের তো Doctor dekhano কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকই রাত হয়েছে। এখন আমরা তো রাত্রি 10:30টার সময়, মানে সরি 10:30 না, আমাদের 9:30-এ নাম ছিল, তো দেখাতে দেখাতে 10টা বেজে গিয়েছে। তো আমরা এখন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গাইস আমরা তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি অনেকক্ষণই এসেছি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয় না। তো এখন আমরা শুয়ে পড়েছি, আয়ানও শুয়ে পড়েছে, আর আয়ানের পাপাকে দেখো, পাপা এসে তো ঘুমিয়ে পড়েছে। আর আয়ান তো এখন ঘুমাবে না, ও তো জেগে থাকবে, কারণ ও তো একটা ডিউটি হয়ে গেছে যে রাত 2টো 2:30 3টে এই টাইমটা না হলে ওর ঘুমিয়ে আসে না। তো ওর পাপা ঘুমিয়ে পড়েছে, আর এখন পাপার মুখের কাছে গিয়ে কি করছে দেখো, ও পাপার মুখে হাত দিচ্ছে, তাকিয়ে আছে।
দাও একটা চুমু দাও, দাও পাপাকে চুমু
ওর পাপা ঘুমাচ্ছে আর ও ওর পাপাকে ডিস্টার্ব করছে।
দাও।
তো গাইস আয়ানকে এখন আমি ঘুম পাড়ানোর চেষ্টা করি, তো ওকে এখন আমি ঘুম পাড়াতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।